আমার এটা অ্যাজ এ জব নিতে হবে যে এটা আমার একটা চাকরি। এটা আমি চাকরিতে যেমন অফিস টাইমলি করি, কাজ টাইমলি করি, ওরকম টাইমলি ওয়ার্ক করতে হবে, তাইলে আমার বেনিফিট হতে পারে। কারণ এটা তো একটা হিউজ ইনকাম হয় যারা ভাইরাল আছে।
আজকে আমি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কিছু কথা বলবো। ইদানিং আপডেটে সবাইকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে, কিন্তু সেটা লক করা। আচ্ছা, এর আগে যারা ইনভাইটেশনের মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে তাদের অনেকেই এটা বুঝে নাই যে আসলে এটা কেন দিল। দুই একজন আছে কোনো ভিডিও পোস্ট করতো না, আবার কিছু কিছু আছে অনিয়মিতভাবে পোস্ট করতো, তারা ইনভাইটেশনের মাধ্যমে পেয়ে গেছে। এবং তার ভিতরে কিছু কিছু আছে তারা উচ্চারণও ভালো করতে পারে না যে এটা কি আসলে। কেউ বলে ককটেল ককটেল মনিটাইজেশন, কেউ বলে কণ্ঠ মনিটাইজেশন, এরকম হাস্যকর বিষয় আমরা দেখছি ফেসবুকে, কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। এখন যারা যারা পেয়ে গেছে তাদের কিছু অংশের সাথে আমি কথা বলে যেটা বুঝলাম যে আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে তাদের ইনকাম আহামরি বাড়ে নাই। যেমন মান্থলি একটা হিসাব যদি বলি, গড়ে তিন ডলার থেকে দশ ডলার বা সর্বোচ্চ বিশ ডলার এরকম আমি ডাটা পেয়েছি যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। এখন প্রশ্ন হলো যে এইটা এর আগে একটা বিখ্যাত নাম ছিল সোনার হরিণ। এখন আমি এখনও বুঝি না যে এটাকে কেন সোনার হরিণ নামে ডাকা হয়, এবং ভিডিও আছে, ভাইরাল ভিডিও, পেয়ে গেলাম সোনার হরিণ এবং খুব খুশি। এখন আমার আশেপাশে যারা আছে তাদের সাথে কথা বলে যতটুকু বুঝলাম যে এটা আসলে মোটেই সোনার হরিণ না, এখান থেকে ইনকাম আহামরি কিচ্ছু না, অনেকটা কমে গেছে। তাই আমরা কাছে একজন পেয়েছি, আমাদের আমাদের সামনেই বসে আছে শরীফ হোসেন। আচ্ছা, শরীফুল ইসলাম কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। আচ্ছা, শরীফুল ইসলাম এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে মানে কীরকম অনুভূতিটা, মানে খুশিটা কীরকম?
মানে পাওয়ার পরে তো অনুভূতি ইনক্রেডিবল এক ওয়ার্ডে বলতে গেলে।
আচ্ছা আচ্ছা,
মানে আমি সকালে ঘুম থেকে উঠছি, উঠে দেখি যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসছে। আমি তো ঘর থেকে বের হয়ে দৌড় দিয়ে বাইরে চলে গেছি যে মনিটাইজেশন আসছে, এখন কি করবো, মানে কি করবো, সে খুশি কারে প্রকাশ করবো, বাসায় কেউ বুঝতেছে না, এই বিষয়তে বুঝে না।
আল্লাহ, আচ্ছা
তাড়াতাড়ি এখন পোস্ট করতে হইব, তাড়াতাড়ি একটা ছবি তুললাম, শুভ সকাল লিখতে হইব, যেটা সেট আপ করলাম খুশিতে।
আচ্ছা,
প্রায় এক মাস হইলো আমার এটা কাজ চলতেছে, ম্যাক্সিমাম দুই ডলারের কাছাকাছি গেছে এক মাসে, দুই ডলারের কাছাকাছি গেছে।
হ্যাঁ, মানে এক মাসে ম্যাক্সিমাম দুই ডলার।
আহামরি সোনার হরিণ শুধু শুনতামই, একটা আবেগ ছিল যেটা পাইতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
আমি এক মাসের একটা চেষ্টা নিয়েছিলাম, এক মাসে আমার মনিটাইজেশন আসছে, আর পরবর্তী মাসে দুই ডলারের কাছাকাছি। আহামরি যে কিছু হয়েছে তা না,
তার মানে এটা আসলে সোনার হরিণ নাম দেওয়াটা ঠিক হয়নি, কোনোভাবেই ঠিক হয় না।
ঠিক হয়নি, ঠিক হয়নি। আরেকটা আমাদেরও একটা ফল থাকতে পারে, আমরা আমরা উদ্দেশ্য নিয়ে কোনো কন্টেন্ট বানাচ্ছি না, মানে আমরা যারা ইউজুয়াল বানাচ্ছি হয়তো বা একটা জিনিস পাইছি এটাই বানাই ফেলছি, আরেকটা জিনিস পাইছি এটাই বানাই ফেলছি, এরকম উদ্দেশ্য নয় যে আমি শুধু এডুকেশনাল, আমি শুধু এন্টারটেনমেন্ট, আমি শুধু রান্না বান্না, এরকম যাদের আসলে সিকোয়েন্স ঠিক আছে তাদের কাছে হয়তো বা সোনার হরিণ হইতে পারে, খুব তাও খুব রেয়ার।
ফান।
কিন্তু
আমার যেটা মনে হয় যে ভাইরাল যারা আছে, যাদের কন্টেন্ট দেওয়ার সাথে সাথে ভাইরাল হয়ে যায়, হাজার হাজার ভিউ, মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, তাদের জন্য এটা সোনার হরিণ, এই কথাটা ঠিক আছে।
তা ঠিক।
কিন্তু সাধারণভাবে যারা আমরা র্যান্ডম ভিডিও যারা দিই, যখন যেটা পাচ্ছি, একদিন খাবারের ভিডিও, একদিন খেলাধুলার ভিডিও, একদিন ফান ভিডিও, এদের জন্য আসলে কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ না।
না।
আচ্ছা, ইনকামের প্রসঙ্গে আসি, ইনকামটা সবচেয়ে বেশি কোনটা থেকে আসছে? যেমন রিলস, ভিডিও, টেক্সট, ফটো, এটা কোনটা থেকে বেশি আসছে?
এটা আমার আ আমার ক্ষেত্রে ফটো থেকেই বেশি আসছে। আমি ফটো বেশি ছাড়তেছি। পরে আমি একটা সার্ভে করে দেখলাম আসলে আমরা যেই জিনিসটা বেশি ছাড়ি, যদি আমি রিল বেশি ছাড়ি আসলে আমার রিল থেকেই বেশি আসে।
আচ্ছা আচ্ছা
মানে যে জিনিস আমি বেশি আপলোড করবো, এরকম বিষয় না যে শুধু ভিডিওতে বেশি আসে বা ফটোতে আসে তা না। আমরা আসলে ইউজুয়াল কিন্তু ফটো বেশি ছাড়ি যারা আমরা বিগিনার আছি, এজন্য আমাদের ফটো থেকে বেশি আসে।
আচ্ছা, তার মানে কি রিলস বেশি যদি ছাড়া যায় তাহলে কি রিলস থেকে বেশি আসবে?
আবার হ্যাঁ, হ্যাঁ, শিওর। যে যেটার বেশি আমরা বেশি ছাড়বো সেটা থেকে তার বেশি আসবে।
কিন্তু অনেকে তো অভিযোগ করে রিলস থেকে কোনো ইনকামই দিচ্ছে না,
না, না, এটা ভুল, এটা ভুল।
রিলস থেকেও ইনকাম দিচ্ছে।
রিলস থেকে ইনকাম দিচ্ছে।
আচ্ছা,
আমি যে মাসের কিসের উপর ভিত্তি করে ইনকাম দিচ্ছে তা আমি শিওর বলতে পারি না। আগে শুনতাম যে অ্যাড আসলে নাকি ইনকাম হয়, আসলে তা আমি ওইরকম কিছু দেখতেছি না। অ্যাডের সাথে ইনকামের কি সম্পর্ক? আমি দেখছি যে আমার ছবিতে অ্যাড আসবে কোত্থেকে, তাতেও আমার কয়েক সেন্ট আসে, পাঁচ সেন্ট, সাত সেন্ট, আট সেন্ট আসে।
মানে যে কোনো একটা ভিডিও ছাড়লে।
যে কোনো থেকে স্যার
আচ্ছা, তাহলে এখন সামারাইজ করলে যে জিনিসটা দাঁড়াচ্ছে সেটা হলো যে সাধারণ যারা ইরেগুলার ভিডিও দিচ্ছে, একবার দেয় একবার দেয় না, এদের জন্য আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া না পাওয়া প্রায় সমান।
সমান, তাদের জন্য আসলে এটা ভ্যালুয়েবল না। আমার এটা অ্যাজ এ জব নিতে হবে যে এটা আমার একটা চাকরি। এটা আমি চাকরিতে যেমন অফিস টাইমলি করি, কাজ টাইমলি করি, ওরকম টাইমলি ওয়ার্ক করতে হবে, তাইলে আমার বেনিফিট হতে পারে। কারণ এটা তো একটা হিউজ ইনকাম হয় যারা ভাইরাল আছে। এখন আমরা যদি ওইরকম ইনকাম করতে চাই তাহলে আমাদেরকে এটা অ্যাজ এ জব হিসাবে নিতে হবে এবং টাইমলি ওয়ার্ক করে যেতে হবে, তাইলে আশা করা যায়।
আচ্ছা, আমরা শেষ পর্যায়ে চলে আসি। এখন কথা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা, এটা যেমন অনেক সময় আছে না যে সমাজের স্ট্যাটাস, স্ট্যাটাস দিতে পারবো যে হ্যাঁ আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, এটা হচ্ছে আবেগের একটা জায়গা। কিন্তু ভিডিও যদি ভাইরাল না হয় বা মিলিয়ন মিলিয়ন যদি ভিউ না আসে তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া না পাওয়া একই কথা। এখন যারা যারা নতুন বিগিনার তাদের জন্য বলছি যে ধারাবাহিকভাবে কাজ করতে থাকুন, যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান তখন আপনি ওইটাকে একটু প্রাধান্য দেন, যেমন টাইমলি ভিডিও করা বা টেক্সট করা, ভিডিও মানে পোস্ট করা, যে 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 কোনো কাজ সেটা টাইমলি করেন, তাহলে আস্তে আস্তে দেখবেন যে ওইখান থেকে বেনিফিটটা পেয়ে যাচ্ছেন। আশা করি সবার উপকার আসবে। Best of luck.